রামজীবনপুর পৌর এলাকায় জল সরবরাহ আরও উন্নত করতে পাঁচ কোটি তেষট্টি লক্ষ টাকার প্রজেক্টের কাজ শুরু হলো। একটি ওভারহেড রিজার্ভার এবং সাতটি পাম্প নির্মাণের কাজ শুরু হয়েছে। এই প্রজেক্টের ফলে চার কিলোমিটার পাইপলাইনের কাজ হবে। পৌরসভার পটলডাঙ্গা চাতাল এলাকায় আজ সেই কাজের উদ্বোধন করেন চেয়ারম্যান কল্যাণ তেওয়ারি। জানা গেছে, বর্তমানে রামজীবনপুর পৌর এলাকায় তিন টাইম জল পরিষেবা চালু রয়েছে। তবে যে প্রজেক্টের কাজ শুরু হয়েছে, সেই প্রজেক্টের কাজ শেষ হলে আগামী দিনে চব্বিশ ঘন্টা জল পরিষেবা দেওয়া সম্ভব হবে। প্রথম ধাপে পাঁচ কোটি তেষট্টি লক্ষ টাকার কাজ শুরু হলেও দ্বিতীয় ধাপে এগারো কোটি টাকার কাজ হবে বলে জানিয়েছেন চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় রামজীবনপুর পৌরসভার জল প্রকল্প আমাদের নিরবচ্ছিন্ন জল পরিষেবা দেওয়া হয়, কিন্তু কিছু জায়গায় আমরা যেগুলো আপস্ট্রিম, সেই আপস্ট্রিমে জল সরবরাহটা সেভাবে হয় না। আমরা আপদকালীন সেখানে পাম্প তৈরি করে সেখান থেকে জলটা দিই, কিন্তু গভীর জল, গভীর নলকূপের জল যতটা শুদ্ধতা যেটা আপার থেকে পাওয়া যায় সেটা তো শুদ্ধতা নয়। সেই লক্ষ্যেই আমাদের অমৃতে, মানে যেটা হচ্ছে আরবানে হচ্ছে জল জীবন মিশন, সেটা আমাদের রুরালে জল জীবন মিশন, আরবানে হচ্ছে অমৃত। সেই টাকায় আমাদের আজকে কাজ শুরু হলো। নবান্ন, সুডা এবং নগরায়ন তিনজনের অফিসের আমরা হেল্পে আমরা এটা টেন্ডার করেছে এমইডি মেদিনীপুর ডিভিশন। আমাদের আজ থেকে কাজ শুরু হলো। প্রথম ফেজে সাতটি পাম্প, চার কিলোমিটার লেয়িং পাইপ পাতা হবে এবং একটি ওভারহেড রিজার্ভার হবে। সেকেন্ড ফেজে টোটাল ষোলো কোটি স্যাংশন দিয়েছে, সেকেন্ড ফেজে আবার এগারো কোটি টাকার কাজ হবে, যাতে জলের কোনো না অসুবিধা থাকে এবং পরীক্ষামূলকভাবে পাঁচশো হাউস হোল্ড চব্বিশ ইন্টু সেভেন জল পরিষেবা পাবে চব্বিশ ঘন্টা। সেই প্রকল্প আমাদের শুরু হয়ে গেছে। কারণ আমরা উন্নয়নের মাধ্যমে মানুষের কাছে সবসময় যাই, আমরা বক্তব্যের মাধ্যমে যাই না। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, যে প্রকল্প শেষ নাই এবং বিভিন্ন প্রকল্পে ম্যাচিং শেয়ার দিয়ে সেগুলো গভর্নমেন্টের কাজে লাগানো, এটা আমাদের নেত্রী পারেন এবং সেই জন্যে এত ডেভেলপমেন্ট হচ্ছে।
আর কত টাকার কাজ শুরু হলো?
Five point six three crore কাজ শুরু হলো।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।